আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রবকে খুশি করার জন্য এরকম হাত দেখাবো, জোরে সুবহানাল্লাহ ধ্বনি তুলতে হবে। রাজি আছেন ভাই? একবার দেখি জোরে বলেন তো সুবহানাল্লাহ। পেছন থেকে ভাইরা বলেন তো সুবহানাল্লাহ। এইভাবে হবে না, আওয়াজ দেখে নিচ্ছি, দেখি সাউন্ড দাও দেখি।
মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हो গুলাম।
সাউন্ড কোথায়? হয়নি, এ আওয়াজ হয়নি। পেছন থেকে সুবহানাল্লাহ ধ্বনি উঠবে ভাই, বুঝতে পারিনি না? এরকম হাত দেখাবো সুবহানাল্লাহ বলতে হবে, আমার আল্লাহ খুশি হবে। কথা দিলাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিচ্ছে জান্নাতে একটা করে গাছ দেবে এবং পাহাড় পাহাড় সমতুল্য নেকি হবে। হাত দেখালে যেন সুবহানাল্লাহ ধ্বনি পায়। এই এখান থেকে বাচ্চারা তোরাও দিবি, আমার বাবুরা চাচারা যারা যেখানে আছেন সবাই মিলে আল্লাহ পাককে ডাকবো। দেখি,
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हो গুলাম, তু আকা और मैं हो গুলাম।
হয়নি, তাও হয়নি। পেছনের ভাই আওয়াজ চাই, যারা রাস্তায় আছেন তাদের আওয়াজ চাই, যারা দাঁড়িয়ে আছেন সবাই মিলে হাত তুলে আওয়াজ দেন, তাহলে বুঝে যাবো ইনশাআল্লাহ।
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हो গুলাম, তু আকা और मैं हो গুলাম।
আরো জোরে হবে সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে সুবহানাল্লাহ।
रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुमको सलाम, भेजे खुदा ने तुमको सलाम, तू आका और मैं हो गुलाम, तू आका और मैं हो गुलाम। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हो गुलाम, तू आका और मैं हो गुलाम।
বাচ্চাদের আওয়াজ ঠিক আছে কি আমান, কি বলো? বড়দের আওয়াজ যেন ঠিক মজা আসছে না, তাই না? কয়েকটা ভাই দিচ্ছে মাশাআল্লাহ, তবে সবাই দেয় না। কই তোরা একটু চুপ কর না, বাপ রে বাপ, যেন চিংড়ি মাছের হাট বসকেছে এখানে। হ্যাঁ চুপ করে, বাঁশ কই, বাঁশ এনেছিস বাপ? যা বাঁশ লাই যা, দৌড়ো শিখে যা। চুপ করে বস, চুপ করে বস।
এত কথা বললে গজলটা গাইবো কি করে? বস, আমি ভাইদের আওয়াজ পাচ্ছি না, তোদের জন্য, তোদের জন্য পাচ্ছি না। আমার বড় ভাইরা আওয়াজ দিলেই আমি আমার মূল গজলে চলে যাব। আমি অনুরোধ জানাবো, আমার জন্য নয়, আমি এখানে নতুন মেহমান, আমার জন্য না হলেও আমার আল্লাহকে সাক্ষী রেখে আমার আল্লাহকে খুশি করার জন্য সকলে মিলে জোরে সোরে সুবহানাল্লাহ ধ্বনি তুলতে হবে। দেখবো,
मुझको पिला दे इश्क का जावा, मुझको पिला दे इश्क का जावा, तू आका और मैं हो गुलाब, तू आका और मैं हो गुलाब।
জোরে হবে সুবহানাল্লাহ, পেছন থেকে হবে সুবহানাল্লাহ।
डूबा सूरज वापस पलटे और शजर आ जाए चल के, डूबा सूरज वापस पलटे और शजर आ जाए चल के, तुम जो चाहो वो हो जाए, तुम जो चाहो वो हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह की जाने तेरा मकाम, अल्लाह की जाने तेरा मकाम, तू आका और मैं हो गुलाब, तू आका और मैं हो गुलाब, मुझको पिला दे इश्क का जावा, मुझको पिला दे इश्क का जावा, तू आका और मैं हो गुलाब, तू आका और मैं हो गुलाब।
কচি, তোদের মধ্যে জান্নাতি কে আছে একবার হাত তোল দেখি বাবা। তোদের মধ্যে জান্নাতি কার হাত তোল? এরা মনে করছে না আমি জান্নাতি কি করে হবো, সারাদিন তো পাবজি খেলি আর বাদাম কাকুর গান শুনে শুনে বড় হয়েছি, কি করে হবো নাকি? আর তোরা তো সব জান্নাতি এমনি, তোরা কনফার্ম জান্নাতি। আচ্ছা, এখান থেকে মাশাআল্লাহ এরা সব টুপি পাঞ্জাবি পরে আছে, এদের ভালো লাগছে। আচ্ছা, ওখান থেকে একটা বাচ্চা উঠতো বাবা, যে জান্নাতি বলে নিজেকে দাবি করি, সে ওঠ। একজন ওঠ বাবা, তাড়াতাড়ি ওঠ। আরে মারবো না, বাঁশ আনিনি, ভয় করিস নি, ওঠ। হ্যাঁ, কারে লাল পাঞ্জাবি? এই এই তো দাঁড়িয়ে রয়েছে। এই কচি তুই ওঠ, তুই বসিস নি, ওঠ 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 ওঠ। তোর নাম কি বাবা? হ্যাঁ, তা যাই তো চোখে না বড় বড় করতেছিস কেন? ভালো করে বল, বল জাহির, ভালো করে নাম বল, জাহির, মাশাআল্লাহ। এই কচি তোর গলায় আওয়াজ আছে? আওয়াজ আছে? এখানে যে কটা বাচ্চা কাচ্চা আছে সবার নাক কান চুল সব কেটে দিতে হবে, পারবি? আওয়াজ দিয়ে। এদের আওয়াজ ঠিক পছন্দ হয় না, তুই একা আওয়াজ দিবি, যদি আওয়াজ দিস তাহলে মনে করবো তুই জান্নাতি, ঠিক আছে? এক কচি তোরা কেউ সুবহানাল্লাহ বলবি নি, দাঁড়া, তোরা কেউ সুবহানাল্লাহ বলবি না, ওই বাচ্চাটা একা আওয়াজ দেবে। কচি তোর গলায় যত জোর আছে গলা ভেঙে চানাচুর হয়ে যাক, আল্লাহ পাককে খুশি করার জন্য গলা চিরে আওয়াজ দে। ওই গলা আল্লাহর কাছে সাক্ষী দেবে, আল্লাহ এই গলা তোমার জন্য সাক্ষী দিয়েছিল। তুই একা আওয়াজ দিবি, তোরা কেউ দিবি না, ঠিক আছে? রেডি থাক, হাত দেখাবো, সুবহানাল্লাহ বলবি, ঠিক আছে?
मुझको पिला दे इश्क का जावा, मुझको पिला दे इश्क का जावा, तू आका और मैं हो गुलाब, तू आका और मैं हूँ गुलाम।
একটুকুনি গলা ওর, কি দেবে ওর থেকে আর? হ্যাঁ, এইটুখানি গলা ওর, বাপ রে বাপ, খুব ভালো আওয়াজ হয়েছে মাশাআল্লাহ, আল্লাহ তোকে অনেক বড় করুক। ওই বাচ্চাটা এইটুখানি গলা নিয়ে যদি এত আওয়াজ দেয়, তোরা যদি সবাই মিলে আওয়াজ দিস, এখানে কান মাথা ধরে রাখতে পারবে কেউ? হ্যাঁ হ্যাঁ, সবাই জান্নাতে একটা করে গাছ সবাই অধিকার করে নাও তোমরা, সবাই যেন জান্নাতে গাছ পাও তোমরা। আর ইউটিউবার ভাইরা শুধু ভিডিও করবে পয়সা ইনকাম করবো হবে না, সবাই মিলে সুবহানাল্লাহ হবে। শেষবার একটা বার জোরে সোরে হাত তুলে সুবহানাল্লাহ ধ্বনি উঠবে দেখে।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम।
আরো জোরে হবে সুবহানাল্লাহ, আরো চিল্লে বলো সুবহানাল্লাহ।
सिदरा पे जाके प्यार नबी से बोल बोल सिदरा बोल नबी से, सिदरा पे जाके प्यार नबी से बोल बोल सिदरा बोल नबी से, आगे गया तो जल जाऊंगा, आगे गया तो जल जाऊंगा, आप अकेले जाए यहाँ से, आप अकेले जाए यहाँ से, अर्श बरी पर तेरा कयाम, अर्श बरी पर तेरा कयाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मैं हूँ गुलाम।